কমিশনের পক্ষ থেকে আজকে আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানিয়েছিলাম উপস্থিত হওয়ার জন্য। আমাদের লক্ষ্য ছিল যে জাতীয় ঐকমত্য কমিশনের কাজের আনুষ্ঠানিক সূচনা করা। এতে করে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দলকে অনুরোধ করেছিলাম তাদের নেতৃস্থানীয় ব্যক্তিদের পাঠানোর জন্য, তা যাতে করে তারা পরস্পরের সঙ্গে শুধু পরিচিতই হন তা নয়, তার পাশাপাশি তাদের বক্তব্যগুলো শোনা যায়। কিন্তু এখানে কোনো রকম সংলাপের বিষয় ছিল না। আজকের লক্ষ্যটা ছিল যে জাতীয় ঐকমত্য কমিশনের প্রক্রিয়াটা কি হবে সে বিষয়ে আলাপ আলোচনা করা। মূলত এক অর্থে এটাকে আমরা আনুষ্ঠানিক উদ্বোধন হিসেবে বিবেচনা করেছি। এবং এখানে উপস্থিত ছিলেন যে সাতাইশটি বেশি দল উপস্থিত ছিলেন, বত্রিশ বত্রিশ দল এবং জোটের পক্ষ থেকে বত্রিশ একশো জনের বেশি সব মিলে এখানে থেকেছেন এবং বত্রিশ জন কথাবার্তা বলেছেন।
দল এবং জোট।
যে বিষয়গুলো খুব স্পষ্ট হয়ে উঠেছে প্রত্যেকটি রাজনৈতিক দলের বক্তব্যে, সেটা হচ্ছে তারা মনে করেন যে জাতীয় ঐক্য রক্ষার আর কোনো বিকল্প নেই এবং সংস্কার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে তারা তাদের দৃঢ় চিত্ততা প্রকাশ করেছেন। তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা জাতীয় ঐকমত্য কমিশন এবং অন্তর্বর্তী সরকারের এই সংস্কার প্রক্রিয়াকে তারা সহযোগিতা করবেন, সাহায্য করবেন, অংশগ্রহণ করবেন। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দেয়া এই বক্তব্য সুস্পষ্টভাবে প্রমাণ করে যেটা আজকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের প্রধান অধ্যাপক ইউনূস বলেছেন, আমাদের আর কোনো বিকল্প নেই, আমরা প্রত্যেকেই এই রাজনৈতিক দল হিসেবে, নাগরিক হিসেবে, সমাজের বিভিন্ন অংশের মানুষ হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে যে এই সংস্কার প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়া। তার লক্ষ্য থেকেই আজকের এই সূচনা। আমরা আশা করছি জাতীয় ঐকমত্য কমিশনের কাজ এখন শুরু হবে। আমরা আলাদা আলাদাভাবে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলবো, আমরা জোটগতভাবে কথা বলবো এবং এক পর্যায়ে হয়তো আশা করছি আমরা সম্ভাব্য লক্ষ্য হচ্ছে আবার আবার সকলকে একত্রিত করে আবার আমরা ফিরে আসব। এই প্রক্রিয়াটা আমরা দীর্ঘসূত্রী করতে চাই না। আমরা আশা করছি স্বল্প কিছুদিনের মধ্যে এটা করতে পারবো। ইতিমধ্যেই যেটা সেটা হচ্ছে যে এই প্রক্রিয়াটা অব্যাহত রাখার জন্য রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমাদের কাছে অনুরোধ করা হয়েছে যে যে সমস্ত প্রতিবেদন দেওয়া হয়েছে সেই প্রতিবেদনগুলো যেন তাদের কাছে হার্ড কপি হিসেবে পৌঁছে দেওয়া হয়। আমরা সেগুলো পৌঁছে দেওয়ার জন্য খুব দ্রুত ব্যবস্থা গ্রহণ করব কমিশনের পক্ষ থেকে। এবং সর্বোপরি যেটা সেটা হচ্ছে যে ঐকমত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে কারো কোনো রকম দ্বিধার কোনো সুযোগ নেই এবং সেই প্রক্রিয়াটাই আমরা খুব দ্রুত অগ্রসর করতে চাই জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে। এটাই হচ্ছে আজকের বক্তব্য। আজকের আমাদের পক্ষ থেকে মানে যতটুকু কাজ হয়েছে সেটা হচ্ছে সূচনার কাজ। আশা করি আমরা এই প্রক্রিয়াটা অগ্রসর করতে পারব।